আসসালামু আলাইকুম সবাইকে। শুরুতে সবাইকে জানাই জুম্মা মুবারক। জুম্মার নামাজ পড়তে যাচ্ছে মসজিদে, কিন্তু সাতোয়া থেকে অনেকটা দূরে। যাওয়ার আগে মোটরসাইকেলটাকে একটু পরিষ্কার করে নিলাম, তারপর আবারও পার্কিং থেকে যার মোটরসাইকেল থেকে তেনা নিছিলাম সেটা যেখান থেকে নিছিলাম ওইখানে রেখে দিচ্ছি। তারপর বিসমিল্লাহ বললাম মোটরসাইকেল স্টার্ট করে যেখানে পার্কিং করছিলাম ওইখানে চিপা চাপি থেকে হামাগুড়ি দিয়ে বের হইতেছি। এখন খুতবা শুরু হবে 20 মিনিট পর, তার আগে আমার মসজিদে গিয়া উপস্থিত হইতে হইব। আর এইদিকে সাতোয়ার মানুষজন সবাই কম বেশি যাচ্ছে সাতোয়া বড় মসজিদে নামাজ পড়ার জন্য। আমিও এখানে আসার পর থেকে বড় মসজিদে নামাজ পড়ছি, বাট আজকে একটু দূরে গিয়ে নামাজ পড়তে মন চাইতেছিল। রওনা দেওয়ার পর প্রথম সিগন্যালে আটকাইলাম, আর সিগন্যালটা ছাড়তেই চাইতেছিল না। গরমে প্রায় সিদ্ধ হয়ে যাইতেছিলাম, তার সাথে আমার সময় ওয়েস্ট হইতেছিল। 3-4 মিনিট পর সিগন্যালটা ছাড়ার সাথে সাথে আমার বাইকটাকেও স্টার্ট করলাম, আর আমার শরীরের মধ্যে জানটাও ফিরে পেলাম আবার। এইদিকে শেখ জায়েদ রোডের রাউন্ড বোর্ডের মধ্যেও ছিল একটা ট্রাফিক, বাট এইখানে আমার আটকায় থাকলে চলবো না, আমার অনেক টাইম ওয়েস্ট হইব, তাই আমাকে একটু ডান বাম করে বের হইতে হইছে এখান থেকে। গাড়িগুলোর সাথে পারাপারি করে আমি শেখ জায়েদ রোডের মধ্যে উঠলাম। সাতোয়া থেকে বের হওয়ার পর শেখ জায়েদ রোডে ওঠার পর সুন্দর এই মিউজিয়াম অফ the ফিউচারটা দেখা যায়। সৌন্দর্য উপভোগ করার সাথে সাথে একটু হালকা অ্যাডভেঞ্চারও শুরু হয়ে গেল। মনের মধ্যে ডর লেগে গেছিল যখন দেখলাম পাশ দেয়া দুবাই পুলিশের গাড়ি যাইতেছিল। তারপরও কোনো প্যারা নেই, তারা রাস্তার মধ্যে কখনো অযথা হয়রানি করে না। তাদের মতো তারা যাইতেছিল, আমার মতো আমি সাইড কেটটা চলে যাইতেছি আমার গন্তব্যে। হয়তো ভিডিওর শুরুতে লক্ষ্য করেছিলেন আমার পায়ের মধ্যে ছিল একটা চপ্পল। আজকে দুবাইতে হঠাৎ করে আবার তাপমাত্রা বাইরে গেছে, তার মধ্যে হালকা ধুলা ঝড় হইতাছিল। এই রাস্তার মধ্যে আমি এত জোরে বাইক চালানোর সময় আমার পায়ের মধ্যে অনেক বেশি তাপ লাগতেছিল আর অসহ্য যন্ত্রণা হইতাছিল, তাই আমার মোটরসাইকেলটাকে স্লো ডাউন করে চালাচ্ছিলাম। আমি আমার গন্তব্যের খুব কাছে চলে আসছি, মানে যে মসজিদে নামাজ পড়বো সেখানে আইসা পড়ছি প্রায়। আর শেখ জায়েদ রোডের পাশেই ছিল এই মসজিদের অবস্থান। মানুষজন অনেক দূর দূরান্ত থেকেও আসে এই মসজিদে নামাজ পড়ার জন্য। তার পাশাপাশি রাস্তা দিয়ে যাওয়ার সময় যে লোকগুলা থাকে তারাও এখানে থামে জুম্মার নামাজটা পড়ার জন্য। তাই জুম্মার দিন রাস্তা থেকে শুরু করে মসজিদের আশেপাশে অনেকগুলা গাড়ি পার্কিং করা থাকে। এইখানে পার্কিং খুঁজে পাওয়াটাও অনেক কষ্ট হয়ে যায় সেই সময়টায়। কিন্তু আমার মোটরসাইকেলের জন্য এত প্যারা খাইতে হইব না, আমি যেভাবে হোক একটা পার্কিং ছোটখাটো করে বের করে নিব। মসজিদের গেটের সামনে ফুটপাতের উপর দেখলাম ডিফেন্ডার সহ আরো দু একটা গাড়ি দাঁড়ানো ছিল। যেহেতু এই দানব দানব গাড়িগুলো উপরে পার্কিং করা ছিল, তাদের সাথে আমার মোটরসাইকেল পার্কিং করতে দোষ কোথায়? তাই তো আমিও তাদের সাথে সাথে আমার মোটরসাইকেলটা পার্কিং করে নিলাম। আর আমি তো মোটরসাইকেল থেকে নামতে না নামতেই লাফালাফি শুরু করে দিলাম, কারণ আমার চপ্পল জুতার কারণে দুবাইয়ের এই তাপমাত্রায় অনেক যন্ত্রণা হইতাছিল আমার পায়ের মধ্যে। বাসা থেকে উজু করে আসার পরও এখানে এসে আবার উজু করছি, কারণ অনেক দূর থেকে আসছি যেহেতু, তাই নিজেকে আবারও ফ্রেশ করে নিয়েছিলাম। হাঁটতে হাঁটতে মসজিদে চলে গেলাম। আর আমি একদম বরাবর সময়ে আসছি। মসজিদে তখন মুয়াজ্জিন সাহেব খুতবা শুরু হওয়ার আগে আজান দিচ্ছিল। দুবাইতে আজকে গরম বেশি হওয়ার কারণে মসজিদের ভিতরে একদমই কোনো জায়গা ছিল না, তাই আমার মতো যারা লাস্টে আসার কারণে জায়গা পায় নাই ভিতরে, আমরা সবাই মসজিদের বারান্দায় বসে নামাজ পড়ে নিলাম। আর নামাজ শেষে সবাই ছোটাছুটি শুরু করে দিছিল যে যার গাড়ি অথবা গন্তব্যের দিকে, কারণ আশপাশটা যত দ্রুত সম্ভব ক্লিয়ার করতে হইব। সবাই বের হয়ে যাওয়ার পর মসজিদে ঢুকে আবার এসির হাওয়াতে নিজেকে ঠান্ডা করে নিলাম। আর এইভাবে করে গরমের দিনে আজকে জুম্মার নামাজটা পড়লাম। সবার লাস্টে বের হওয়ার পর দেখলাম পুরো এলাকা খালি হয়ে আছে, শুধুমাত্র আমার মোটরসাইকেলটা এইভাবে পড়ে আছিল।